Welcome back, চলে এসেছি আরেক নিউ ভিডিও নিয়ে করে। আজকের এই ভিডিওতে ট্যাবের টাকা তোমাদেরকে কবে দেওয়া হবে এবং কোন কোন জেলায় আগে দেওয়া হবে সেই সমস্ত নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে জানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো ভিডিওটা শুরু করি। ট্যাবের টাকা তোমাদের এই নভেম্বরের মধ্যেই দেওয়া হবে বা ডিসেম্বরের মধ্যেই দেওয়া হবে। তোমাদের কাগজপত্র সমস্ত কিছু স্কুলে জমা দেওয়া হয়ে গেছে এবং কোন কোন জেলায় আগে দেওয়া হবে, তোমরা কোন কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। তাহলে এরপরের ভিডিওতে তোমাদেরকে বলবো যে কোন কোন জেলায় দেওয়া হবে। তো তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভিডিওটা ভালো থেকে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করবে।